করে, এগুলোই বাজেট হয়। এটা মোটামুটি মন্ত্রণালয়ের বাজেট এবং এই ধারাটাই চলছে। এইখানে যেটা মজিদ সাহেব বলার চেষ্টা করেছেন এবং আপনাদের এই যে কাগজটা অত্যন্ত এবং অত্যন্ত মূল্যবান কাগজ, এবং আমরাও কিন্তু এই আপনাদের কাগজের এই কথাগুলো কিন্তু ডিফারেন্ট ওয়েতে কিন্তু আনার চেষ্টা করেছি। সুতরাং এই কাগজের সাথে, চিন্তার সাথে, এই যে কমিশনের রিপোর্টের সাথে কোনো রকমের গরমিল নাই। আমরা এটাকে স্ট্রেংথেন করার চেষ্টা করেছি। কারণ হচ্ছে বাজেটটা দুইভাবে হোক, মন্ত্রণালয় থাকতে হবে দেশে, মন্ত্রণালয়ের বাজেটও থাকতে হবে, কিন্তু অঞ্চল বিশেষেও বাজেট থাকতে হবে। অঞ্চল, ডিস্ট্রিক্ট, উপজেলা, ইউনিয়ন, এই লেভেলেও তো বাজেটের প্রয়োজন আছে, যেহেতু ওখানে প্রতিষ্ঠান আছে। বাজেটটাকে লোকেট করার জন্য প্রতিষ্ঠান যেহেতু আছে, সে প্রতিষ্ঠানগুলোকে কেন্দ্র করে তো আপনার বাজেটে সেন্ট্রালি প্ল্যান করার কোনো প্রয়োজন নাই। এলাকায় কি রাস্তা হবে, যে সেন্ট্রালি প্ল্যান করার কোনো দরকার নাই। আপনি লোকালি বাজেট দেন, লোকাল লোকরা ঠিক করুক আমার কোথায় রাস্তা হবে। রাস্তা হবে নাকি পানির বিষয় আমি সংস্কার করব। এখন রাস্তার ঘনত্ব বাংলাদেশে ডেভেলপিং কান্ট্রি কনটেক্সটে সড়কের ঘনত্ব এই দেশে সর্বাধিক। সড়কের কোনো প্রয়োজন নেই, বরং সড়ক এখন প্রতিবন্ধকতা সৃষ্টি করছে পরিবেশ এবং পানির ক্ষেত্রে বড় বড় প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং এটার অনেক রকমের প্রতিক্রিয়া হচ্ছে। সুতরাং এখন পানিতে খরচ করব কিনা, এই সিদ্ধান্ত কে নেবে? পানি উন্নয়ন বোর্ড? এলজি এর তো অনেক কাজ কমে যায় যদি আপনি এটা আঞ্চলিক পর্যায়ে দিয়ে রাখেন, let them decide. করার পরেও তো তারা ফাইনাল না পারে না। ডিস্ট্রিক্টের রোড ঘাটের সমস্ত এডুকেশনের প্ল্যান হতে পারে।
অ্যাবস্ট্রাক্টলি বলেছেন, এটা আমরা একটু কনক্রিট করে বলেছি।